মেলা মানুষ পানিবন্দী হয়ে রয়েছে। মাছ মাছ হয় না নাকি?
জায়গায় মাছ খুব কম।
মাছ কম হইতাছে।
হ্যাঁ, জায়গায় তাও ভালোই ভালোই যায় তাই মাছ নিয়ে।
মানুষজন দেখি না, সব মানুষজন কেমন যেন নীরব হয়ে গেছে এলাকা একবারে।
পাকা।
এই যে মাটি বিক্রি করছে এদের।
মেলা মানে
মেলা পানি।
কত কি তার দিবা চায় না।
তুমি কি মাছও মারো নাকি মাঝে মাঝে?
হ্যাঁ, আছে এই দিন ছোট একটা রাস্তা আছে, চলে গেছে গা। খেতে সে এক দেয়া দেড়া তো দেয়া।
মানুষের কত কষ্ট, পানি বন্দি হয়ে রয়েছে, রাস্তা নাই, কিছু নাই, মানুষ পারাপার হয় কেমনি এতে? এদিককার মানুষ কিভাবে পারাপার হয় তাই তো আমি জানি না, কইয়া পারি না। চতুর্দিকে বাড়ি, চতুর্দিকেই না পানি, সেই বাড়ি মানুষ পার হয় কেমনি?
হ্যাঁ,
নৌকা আছে মনে হয়,
নৌকা ছাড়া তো আর উপায় নেই। নৌকা ঘোড়ায় করে থাকলে
নৌকা আছে, নৌকা ছাড়া। আমি আছি নৌকার মধ্যে এখন। নৌকার মধ্যে হইলো, তোমার নাম জানি কি কইলে? হাবিব। এখন হইলো বৈঠা বাইতাছে নৌকার মধ্যে। এই হাবিবের হইলো বৈঠা বাবাটা খুব সুন্দর, তাই দেখবান বেশি। হাবিবের নৌকায় হইলো ঘুরতাছি, হাবিবের নৌকায় করে বেড়াইতেছি। হ্যাঁ, হাবিবের নৌকায় বেড়াইতেছি, চারিদিকে অনেক পানি, এই পানির মধ্যেই আর কি বেড়াইতেছি। কিছু কিছু মানুষের বাড়ির খোঁজ খবর নিতেছি আর কি। হাবিব খুব সুন্দর বৈঠা ভাই। বিলের মাঝখান দিয়ে যাইতেছি আমরা, বিলের মাঝখান দিয়ে অনেক দূর যাব। অনেক দূর যাওয়ার পরে আর কি রাস্তায় দেখতেছি কোথায় কি কি আছে। হ্যাঁ ভালো। মাছ কি পাও নাকি এমনি? আচ্ছা, মাছ কি পাও নাকি এমনি খালি?
মাছ আছে, মাছ এবার অনেক বেশি আছে ইনশাআল্লাহ।
কে?
হাফ
নাম থেকে।
সুন্দর পরিবেশের মধ্যে জাল ফালাইতেছে আর কি, জালের হইলো কাজ করতেছে মানুষ। আর সবচেয়ে ভালো লাগলো হাবিবের নৌকায় বেড়াইতেছি, হাবিবের নৌকায় বেড়াইতেছি। সুন্দর একটা পরিবেশ, রোদ নাই, চারিদিকে অনেক পানি, পানির কারণে আরো সুন্দর লাগতেছে। কিন্তু আমার সুন্দর লাগলে কি হবে, মানুষ তো পানিবন্দি হয়ে রয়েছে, মানুষ তো বাইরে পারতেছে না। মানুষের হইলো, মানুষের কষ্টের মধ্যে আমি আমার সুন্দর লাগলে তো এটা ভালো কথা হইলো না। তারপরেও ভালো লাগলো আর কি। তুমি আবার কয় আবার আইবা কখন আবার?
আর ওই আসতে হবে তো এখন নেবেন
আবার আমার নিয়ে যান না কোথায়, আমি যাবো কেমন আবার?
হ্যাঁ, সমস্যা নেই।
আমার নিয়ে যাবে? হ্যাঁ? আমি আগে ঘুরে ঘুরে দেখি যে কি অবস্থা, দেখে তারপরেই করি। তোমরা আসবা, সমস্যা নেই, তোমরা আসলে আমার কাছে আসলে আমি ফ্রি করে দেবো, আমি টাকা নেই না।
ক্লিনিকে দিলাম, নাম কি সুজন নিতেছে?
আমার নামই সুজন। এবার তো না ঘর আসা লাগে গেছে গা এই বাড়িতে নে, অনেকদিন ধরে এই বাড়িতে থাকে না লোক। আগে তো এই বাড়িতে মানুষ থাকতো।
থাকতে।
হ্যাঁ, ওই সেলো মেশিন তলিয়ে গেছে গা, অনেক মেশিন জাল ফেলাইছে। তুমি আমার এই যে ব্রিজের এনে নামে, হ্যাঁ ব্রিজের এনে নামে দাও, তারপরে আমি আস্তে আস্তে যাই। তো ভাই তোমার নাম কি? তোমাকে 12 ভাইকে আজকে আমার যাওয়ার কথা, 12 ভাইকে আজকে যাওয়ার কথা আমার। 12 ভাইকে একটা আমার রুগী আছে, রুগীটারে দেখবার যাওয়া লাগবে। আমি তো মানুষ বাড়ি বাড়ি যাই, আমি খুঁজি গরিব মানুষ যারা আছে, অনেক আছে না যে ঘরে পড়ে রয়েছে বা টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, আমি তাদের খুঁজি। আজকে আমার 12 ভাইকে যাওয়ার কথা আমার টিম সহ। না, আমার ব্যক্তিগতভাবে কোনো আত্মীয় নাই ওইখানে, কিন্তু হইলো আমাদের গ্রামের আত্মীয় আছে। আর আমার নেটে যারা দেখে তারা সবাই আমার আত্মীয়, যারা আমার দেখে সবাই নেটে, তারা সবাই আমার আত্মীয়। আমার মানুষ এলে এসে তোমার বাড়ি 12 বাইকে থাকি, তোমার বাড়ি দিনাজপুর থাকলে আমার সমস্যা নেই। আমি মানুষের কল্যাণে কাজ করি, আমি তো টাকা নিয়ে কাজ করি না। মানুষ একখানকার হইলে এলো,
বুঝতে পারছি।
ভালো মতো কাজ করবা, হইলো ওটা কেনা যায়।
ডাক্তার যায় না রে? এ ডাক্তার খালি গায়ে কে? ডাক্তার মানুষ খালি গায়ে গেলে মানুষ এই যে মানুষ বকা দিব গেলে। কনিকের বাপ না? কনিকের বাপ না এটা? না চাচা? চিনি বেকে রে আমি, মুরব্বী গো চিনি। আমি তো গ্রামে আহি না তো এত বেশি।